হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এইদিকে দেখো, সকালবেলায় আমি উঠে পড়েছি অনেক সকালে, মেয়েও উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি। তো কী বলো তো, সকাল সকাল উঠে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি, আর বাসনও মাজা হয়ে গেছে। তারপরে বাসি নাইটি ছেড়ে এসে এত ঠান্ডা লাগছিল, তাড়াতাড়ি করে মেয়ের একটা টুপি মাথায় দিয়ে নিয়েছি। হ্যাঁ, মাথায় একটা টুপি দিয়ে নিয়েছি মেয়ের এই টুপিটা, আর মোটা একটা সোয়েটারও চাপিয়ে নিয়েছি গায়ে। হ্যাঁ নিয়েছি। আর তোমাদের দাদাভাই আমাকে বলছে যে তাড়াতাড়ি এগুলো পরো, নইলে তো আবার ঠান্ডা লেগে যাবে। আমি বললাম হ্যাঁ, তাড়াতাড়ি করে সোয়েটার আর টুপি মাথায় চাপিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই সকাল সকাল আমাকে একটা সারপ্রাইজ দিচ্ছে। সারপ্রাইজ বলতে জানো, আজকে চা করে খাওয়াচ্ছে। হ্যাঁ, স্বামীরা যদি কেউ একটুখানি চা করে, স্বামী কেন অন্য কেউ যদি একটু চা করে যদি খাওয়ায় না, তাহলে খুব ভালো লাগে। তো যাই হোক, আমার জন্য চা আর মেয়ের জন্য হরলিক্স নিয়ে চলে এসেছে, আর নিজের জন্য আনতে গেছে। তাই আমি বললাম কেউ যদি এরকম সকালবেলা একটু চা করে দেয় খুব ভালো লাগে। হ্যাঁ, কোনোদিন তো করো না, আজকে তাই একটু করে দিলে। তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ইয়ার্কি করছিলাম তাই। তারপর নিজের চাটাও আনতে গেছে, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো নিজের চাটাও আনতে গেছে তারপরে। হ্যাঁ, তাহলে চলো এখন ঝটপট আমরা এই টেবিল, এখন না টেবিলে বসেই সকালবেলায় চাটা খাই। হ্যাঁ, মেয়ে, আমি আর তোমাদের দাদাভাই তিনজনে মিলে এখানে বসেই খাই। আগে তো ঘরে খাটের মধ্যে বসে বসে খেতাম বা মাদুরে বসে খেতাম, এখন আর টেবিলের মধ্যে নিয়েছি। বেশ কদিন ধরে টেবিলেই আর কি চা খাওয়া হচ্ছে। তারপরে দেখো আটা নিয়ে চলে এসেছি। সকালবেলায় আটা মাখবো কেন, আমার আটা তো মাখা হয়নি, কালকে তো ভাত আর ডিম ভাজা খেয়েছি। তো আজকে আবার সকালবেলায় দেখো, হ্যাঁ আটা নিয়ে নিয়েছি অল্প করে, যে সকালে আর কি রুটি করব। আর একটুখানি নুন দিয়ে নিলাম। তারপরে দেখো তরকারি বসিয়ে দিয়েছি, আটা মেখে তরকারি বসিয়েছি, আলু, টমেটো আর সোয়াবিন আর কাঁচা লঙ্কা দিয়ে, আর একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে টমেটোটা আর কি বসিয়েছি। আর এদিকে দেখো লাল শাকও কেটে নিয়েছি কুচি কুচি করে, আর প্রেশারের মধ্যে আছে মুগ ডাল। আর এদিকে দেখো আটাও মাখা হয়ে গেছে, তখন আটা দেখালাম, এখন আটাটাও মেখে আমি বাটি দিয়ে ঢেকে রেখেছি। দেখো এই জায়গাটা এখনও পরিষ্কার টরিষ্কার করা হয়নি। তো আলু সোয়াবিনটা কালো জিরে দিয়ে সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য এই তরকারিটা আর কি করবো, বুঝেছো তো। এটা এখন একটুখানি ভাজা ভাজা করে নিয়ে এবার জল ঢেলে দেবো। তারপরে দেখো আমি এটা রান্না করে তারপরে আমি তোমাদেরকে একবারে সেই দুপুরের রান্নার চলে গেছি, রান্না বান্না করে আর দেখাইনি তোমাদেরকে কি আর রান্না করলাম। তো চলো দেখে নাও, এটা হলো মুগ ডাল, মুগ ডাল রান্না করেছি। আর এটা সকালের আলু সোয়াবিনের তরকারি ওইটুকু ছিল, রুটি দিয়ে খাওয়ার পরে ওইটুকু বেঁচেছে জানো। তারপরে দেখো লাল শাক আর কি ভাজা, হ্যাঁ এটা আর কি করেছি, আর সেরকম কিছু করিনি আজকে, বৃহস্পতিবার তো নিরামিষ, তো এটাই আর কি করলাম। আর বিউলির ডাল আর মটর ডাল যেন শেষ হয়ে গেছে, তো মুগ ডাল ছিল, মুগ ডাল দিয়ে আর কি করলাম মুগ ডালটা।
আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কালকে রাতের বেলায় পাঁপড় এনেছিল, যে পাঁপড় ভাজা খাবে, তো ব্যাট পাঁপড় নিয়ে এসছে। তো এটাই আর কি দুপুরবেলায় কটা ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে আমাদের আজকের মানে খাওয়া দাওয়া। তারপরে দেখো ওপরে চলে গেলাম। কি বলতো, সকাল সকাল আজকে রান্নাটা হয়ে গেছে তো, তো তার জন্য ওপরে গেলাম যে আজকে বৃহস্পতিবার ওপরের ঘরগুলো তো আমি মুছি বা সিঁড়িটাও মুছি। তো এক সপ্তাহ তো মোছাই হয় না, শুধু বৃহস্পতিবার করে আর কি মোছা হয়, তো রোজ তো মুছতে পারি না। নিচের ঘরগুলো রোজই মোছা হয়, ওপরের ঘরটা তো আর মোছা হয় না। তো চলে আসলাম ওপরে। তারপরে দেখো মেয়েকে নিয়ে চলে গেছে তোমাদের দাদা ভাই আর কি সাইকেল চড়াতে। কি বলতো, ও সাইকেলে বসতে পারে না আর কি, সেইভাবে বসতে পারে না, ধরে পড়ে যায়। তো তোমাদের দাদাভাই বললো মাঝে সাঝে একটুখানি ওকে নিয়ে অভ্যাস করতে হবে, অভ্যাসটা করলে তাহলে ও আবার সাইকেলে আবার বসতে পারবে। তো যাই হোক, তারপরে দেখো ঝেঁটা নিয়ে চলে এসেছি ঝাড় দিতে। আর প্রথমে ব্যালকনিটা দিয়ে শুরু করলাম। কি বলতো, এই জায়গাটায় না, হ্যাঁ মানে এতটা ধুলো পড়ে, রাস্তার ধারে বাড়ি হলে যা হয় প্রচণ্ড ধুলো উড়ে আসে আমার এখানটায়। তো যাই হোক, এই জায়গাটা আর কি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে দেখো এই যে আমি হাতে মোবাইলটা নিয়ে আর কি মানে ভিডিওটা করছিলাম, তারপরে দেখলাম যে না অসুবিধা হচ্ছে আমার, তারপরে আবার রেখেছি। আর দেখো আমার মাথাটা একদম কেটে গেছে, কি করব। হ্যাঁ, এইখানে কোনো কিছু রাখার জায়গা নেই, তো যেখানটায় যে বসার জায়গাটা ব্যালকনির ওখানে, সেখানটায় আর কি আমি ওখানটায় কি ফোনটা আর কি রেখে দিয়েছি। তো চলো এখন ঝাড়ফাট দিয়ে নিই। আর বারে বারে দেখছিলাম যে মেয়ে আর তোমাদের দাদা ভাই আসছে নাকি, নিচের দিকে বারবার তাকাচ্ছিলাম। তারপরে দেখো আমার ঘরটার মানে ভালো করে আমি ঝাড় দিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি বারবার আর কি দেখছিলাম যে এইদিকে মেয়ে আসছে না, তোমাদের দাদাভাই আসছে কি আসছে না, সেটাই বারবার দিই। তারপরে দেখো ঘর মুছতে চলে এসেছি। হ্যাঁ, ঘর নিয়ে এই বালতিটা করে একটুখানি জল নিয়ে নিলাম। আর আজকে আর ফিনাইল দিলাম না, এমনিই আর কি মানে জল দিয়েই, প্লেন জল দিয়েই মুছলাম। আর কি বলতো, এত ধুলো কি বলবো তোমাদেরকে, যতই ঝাড় দিই তাও সাদা কেমন একটা দাগ হয়ে থাকছে। তারপর দেখো ভালো করে এই জায়গাগুলো মুছে নিলাম। তারপরে এই পাশটায় মুছতে চলে এসেছি। আর সিঁড়িটা ভাবছি পরে মুছবো, হ্যাঁ মানে এই ঘরটা আগে মুছে নিই তারপরে। আর এখানে আমি কি ভাবলাম বলো তো, নিচের থেকে বালতি নিয়ে এসে সিঁড়িটা মুছতে মুছতে নামবো, আর ওপরের যে বালতিটা সেটা এখানেই রেখে দিয়ে যাব। তারপরে দেখো ঘরটার আমার মোছা হয়ে গেছে, বালতি ধুয়ে নিয়ে চলে এসেছি। তোমরা দেখে নাও ভালো করে কি সুন্দর করে পরিষ্কার করে ঘরটা আর কি মুছে নিয়েছি। মুছেও লাভ নেই, একটু পরেই দেখবা রাস্তার ধুলো এসে একদম ব্যালকনিটা কোনো সাদা করে ফেলবে। তো যাই হোক, তারপরে দেখো চলে গেছি নিচে। নিচে গিয়ে আমি দেখো সিঁড়িগুলো মুছে ফেলেছি। তোমাদের মোছাটা আর দেখালাম না, সিঁড়ির পুরো সিঁড়ি মুছে ফেলেছি, তাই সেই মোছাটাই শুধু দেখালাম। তারপরে দেখো এতগুলো বাসন জমেছে, এই বাসনগুলো মাজবো, আর এগুলো সকালে মেজেছিলাম। তারপরে দেখো এই জায়গাটা না খুব কদিন ধরেই আর কি বাসন টাসন মাজি তো খুব প্রচণ্ড শ্যাওলা পড়ে গেছে। শ্যাওলা না বলতে পিছলা পিছলা ভাব। এবার না ওই মানে বাসন মাজার সাবান টাবানগুলো মানে পড়ে পড়ে একদম মানে পিছলা হয়ে গেছে। তো যখনই মানে ওখানটায় ধরো বাসন টাসন মাজি বা ওই জায়গাটায় কোনো সময় উঠে দাঁড়াই বা তখনই না একদম স্লিপ খেয়ে যায়। তো তোমাদের দাদাভাই কদিন ধরেই আর কি বলছে আমাকে যে রূপু এই জায়গাটা একটুখানি পরিষ্কার করো, তো করা তো হচ্ছেই না। তো আজকে বসেই পড়েছি সকালবেলায় যে না রান্না যখন হয়েই গেছে আজকে এই জায়গাটা একটুখানি ঘষেই দেবো। তো ঝেঁটা দিয়ে আর দেখো এই যে এই ফিনাইলটা দিয়ে আর কি ভালো করে ঘষে নিলাম। নিয়ে দেখো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখো চলে আসলাম আর কি জামা কাপড় কাচতে। এই দেখো দুটো সোয়েটার ছিল আমার, আমার একটা মেয়ের একটা। তো সোয়েটারগুলো আর কি কাচবো। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের একটা প্যান্ট আর একটা ব্যাগ ছিল। তোমাদের দাদা ভাইয়ের ব্যাগটা কাচতাম না, কি হয়েছে জানো, ব্যাগের মধ্যে না আর কি ওই গার্ডার ছিল, গার্ডারগুলো এমন অবস্থা হয়েছে যে গার্ডারগুলো গলে একেবারে লেগে আছে। তো পয়সা টয়সা বা অন্য কিছু দরকারি কোনো জিনিস রাখলে না, হ্যাঁ একদম লেগে যায় ওর মধ্যে। তাই ওই ব্যাগটাকেও এখন ধুয়ে দিচ্ছি। বেশ 2-3 দিন ধরেই আর কি ফেলে রেখেছিলাম যে আজ ধোবো কাল ধোবো করে, আর ধোয়াই হচ্ছে না। তো যাই হোক আজকে ফাইনালি আর কি ধুয়েই ফেললাম ব্যাগটাকে। তারপরে দেখো ব্যাগটাকে না ভালো করে ডলে ডলে ধুচ্ছি। আর তুমি যে বলতে পারো যে মেশিনে কেন কাচলে না, মেশিনে কাচবো কি, ওই জায়গায় না বোর্ডটা মেশিনে যে আর কি বোর্ডের কারেন্টের যে ইয়েটা থাকে তারটা যে লাগাই সেটা না বোর্ডটা না নষ্ট। তারপরে দেখো মানে ব্যাগটা না এত মানে ইয়ে হয়েছে, তাও এবারে তোমাদের দাদাভাই বললো যে মেশিনে তো কাচতে পারছো না, তো হাতেই কাচো। তা আমি হাতেই আর কি কাচতে বসে গেলাম। আর এখানটায় দেখো রোদ তো পড়ে, তো ওই জন্য রোদের মধ্যে আর কি বসে বসে আর কি কাচছি। ভালোই হবে, রোদও পোয়ানো হবে আর এদিকে কাচাও হবে। আর মেয়ে ঘরের মধ্যে বসে বসে না খেলা খেলা মানে খেলছে আর কি। তারপরে দেখো আমি কাঁচা টাচা হয়ে গেছে বলে তারপরে ছাদে চলে আসলাম। আর এদিকে ছাদে এসে দেখো এই জামা মানে সোয়েটারগুলো আর কি মেলে দিচ্ছি ঝটপট। তা আমি আর কালকে যে কেচেছিলাম কালকের জামা কাপড়গুলো আর কি ছাদে মেলে দিয়েছি। আর এই জামা কাপড়গুলো এখন আর কি এই সোয়েটার দুটো আর কি মেললাম, আর তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা আর ব্যাগ। তারপরে দেখো ভালো করে মানে জল টল আর কি চিপে দিয়ে এখানটায় আর কি মেলে দিলাম। হ্যাঁ, আর এদিকে আর কি বলতো অনেকক্ষণ রোদ থাকবে আমার আশা করি মনে হয় আজকে সকালে মানে তাড়াতাড়ি কেচেছি তো তাড়াতাড়ি হয়তো শুকিয়ে যাবে। তারপরে দেখো তোমাদের দাদাভাই না এই দেখো কি কি এনেছে, বোর্ড এনেছে আর হলো সুইচ এনেছে, এইমাত্র নিয়ে আসলো।
কাজের থেকে আসলো, এসে তারপরে এটা আর কি নিয়ে এসে, তখন ধরো 2টো বাজে। হ্যাঁ, তো তোমাদেরকে টাইমটা তখন দেখানো হয়নি। আর এদিকে দেখো এই যে এগুলো নিয়ে এসছে, ওই যে ওয়াশিং মেশিনের ওই বোর্ডটা না নষ্ট হয়ে গেছে বললামই তোমাদেরকে, তো কদিন ধরেই বলছি। তো আজকে দেখো বড় সাইজে নিয়ে এসছে। হ্যাঁ, একটু দাম দিয়ে নিয়ে এসছে, বললো একটু উনি ভালো কোয়ালিটিরটা নিয়ে আসি, তাহলে অনেক দিন আর কি থাকবে, জিনিসটা নষ্ট হবে না। তো এই দেখো লাইট, একটা বাল্বও এনেছে। আমার ওই যে সিঁড়ির যে লাইটটা আছে না, সেটা না নষ্ট হয়ে গেছে, তো ওটার জন্য ওই সিঁড়িতে লাইট লাগানোর জন্য একটা লাইট এনেছে, আর এইগুলো এনেছে জানো তো। কারেন্টের জিনিস আমি তো এগুলোর নামটা অত জানিও না। আর একটা কাঠ এনেছি, কি করতে জানি না, কাঠ হয়তো লাগে কোনো সময় কোনো কাজে। আর এদিকে দেখো এটাকে বললো ফিউজ। তো যাই হোক এগুলো নিয়ে এসছে, তো এগুলো এখন আর কি লাগাবে, লাগিয়ে রেডি করবে। বললো দেখো কাজের থেকে এসে কাজের ফাঁকে আমার এগুলো এখন করতে হবে, কিছু করার নেই। বললো যে আমি এখন যখন জানি এই কাজটা, তাহলে আমি কেন খামাখা আর কি ইয়ে করব। তার জন্য দেখো তোমাদের দাদাভাই আর কি এগুলো সব নিয়ে এখন উঠোনের মাঝখানে বসে পড়েছে। বললো মাদুরটা পেতে দাও, মাদুরটা আমি পেতে দিলাম, দিয়ে এখন উঠোনে এগুলো আর কি লাগাবে, তার জন্য আর কি বসে গেছে। আর এইদিকে দেখো আমি বললাম যে এখনই করতে হবে, বললো হ্যাঁ এখনই আমি করে নেবো, কেন পরে আবার ফেলে রাখবো নাকি এই কাজ, তাই আবার বলছে। তো তাই তার জন্য দেখো উঠোনের মধ্যেই আর কি বসে গেছে। আর আমি মেয়ে আর তোমাদের দাদাভাই তখন দুটো বাজে, 2টো 5-10 হবে হয়তো। তখন দেখো বসে বসে আমরা কফিও খাচ্ছিলাম। মেয়ের হাতে দেখো কাপটা হয়তো তোমরা দেখতে পাবা। তোমাদের দাদাভাই বললো একটু র কফি করো, একটু খাওয়া যাক তাহলে। আমি বললাম ঠিক আছে। তো তার জন্য দেখো এখন আর কি র কফিটাও আমরা খেয়েছি। আর এদিকে দেখো আমার ঘরের কি অবস্থা করেছে তোমাদের দাদাভাই দুপুরবেলায়। এই দেখো চেয়ারের মধ্যে সব কারেন্টের জিনিস ফিনিস রেখে একাকার। তারপরে দেখো ফাইনালি তোমাদের দাদাভাই বোর্ডটা লাগিয়ে দিয়েছে। আমি আর বোর্ডটা লাগানো অবধি ওয়েট মানে ভিডিওটা তুলতে পারিনি। তারপরে খেয়ে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম। তো এই দেখো পুরানো বোর্ডটা এটা নষ্ট হয়ে গেছে, যেই বোর্ডটা সেটাই দেখাচ্ছিলাম। আর এইদিকে দেখো এই দেখো তলায়টা কাঠ ছিল ওই বোর্ডটার, তো ওই কাঠটাও একেবারে ভেঙে চুরে গেছে। আর এটা হলো নতুন বোর্ডটা, দেখো কি সুন্দর করে তোমাদের দাদাভাই লাগিয়ে দিয়েছে। কিন্তু এই যে ছড়ানো ছিটানো সব জিনিসের এগুলো সব আমার এখন পরিষ্কার করতে হবে। আচ্ছা ভিডিওটা শেষ করছি এখানেই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।